আমরা আমাদের মানসিক চাপ বৃদ্ধির জন্য বেশিরভাগ ক্ষেত্রে নিজেরাই দায়ী থাকি। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক যুবকের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। কাঞ্চন বছর তিরিশের এক যুবক। শহরের একটি ফ্ল্যাটে সে ভাড়ায় থাকে। নিকটবর্তী একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে সে একটি ভালো পদে চাকরিও করে। তার মা বাবা গ্রামে থাকেন। গ্রামের ছেলে কাঞ্চন ছোটবেলা থেকেই পড়াশোনায় বেশ ভালো ছিল। গ্রামের স্কুলে পড়াশোনা করার পর সে শহরে চলে আসে এবং এখানেই তার বাকি পড়াটা শেষ করে। তারপর নিজের যোগ্যতা অনুযায়ী একটি ভালো চাকরি বাকরি করার আশাতে কাঞ্চন শহরেই থেকে যায় ফ্ল্যাট ভাড়া করে। মাসে মাসে প্রয়োজন মতো টাকা তার বাড়িতে মা বাবার জন্য সে পাঠিয়ে দিত। ছোটবেলা থেকেই, অর্থাৎ যখন থেকে কাঞ্চনের জ্ঞান হয়েছে তখন থেকেই সে একটা সমস্যায় ভুগত। কারণে অকারণে সে নিজেকে সবসময় মানসিক অবসাদগ্রস্ত করে রাখত। ছোট ছোট ব্যাপারে সে ভীষণভাবে মনমরা হয়ে পড়ত এবং সেগুলো নিয়ে খুব বেশি করে চিন্তা করতে থাকত। এইভাবে যত তার বয়স বাড়ছিল সে বুঝতে পারছিল যে তার এই মানসিক সমস্যার, অর্থাৎ কথায় কথায় মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়ার ব্যাপারটা দিন দিন যেন বেড়েই যাচ্ছে। সে চাইতো এইসব ব্যাপার স্যাপার থেকে নিজেকে কিছুটা হালকা করতে, কিন্তু কোনোভাবেই যেন সে পেরে উঠত না। এইভাবে দিন দিন সে প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে চলে যাচ্ছিল। এর ফলে এই ডিপ্রেশনের পুরো প্রভাবটা পড়ছিল তার কাজবাজ এবং পারিপার্শ্বিক সমস্ত বিষয়বস্তুর ওপর। বাড়িতে মা বাবার সাথেও সে খুব একটা বেশি ফোনে কথাবার্তা বলতো না। নিজেকে বড্ড পরিমাণে একচোরা করে নিচ্ছিল কাঞ্চন। তার সর্বক্ষণ মনে হতো এটা যেন তাকে ভেতর থেকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। তাই অবশেষে অফিসের এক বন্ধুর কাছ থেকে একটি ভালো ডাক্তারের খোঁজ নিয়ে কাঞ্চন আর দেরি না করে পরের দিনই বেরিয়ে পড়ল সেই ডাক্তার দেখাতে। ডাক্তারকে গিয়ে কাঞ্চন নিজের সকল সমস্যার কথা জানালো। ডাক্তার কাঞ্চনের সমস্ত সমস্যার কথা শুনে সাময়িক কিছু ওষুধপত্র তাকে দিলেন এবং যে সাতটি অভ্যাস এই মানসিক সমস্যা বা নিজের মধ্যে চলতে থাকা মানসিক সমস্যাটি দূর করার জন্য বললেন, সেইগুলো আমাদের প্রত্যেকের জন্য জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। ডাক্তারবাবু সামান্য কিছু রোজকার ওষুধ লিখে দেওয়ার পর কাঞ্চনকে বললেন, প্রথমত তোমার মানসিক চাপ দূর করার জন্য আমি তোমাকে যেটা বলবো সেটা হলো সবসময় চেষ্টা করো আজকের জন্য, এমনকি বর্তমানের জন্য বেঁচে থাকার। কালকে কি হবে বা ভবিষ্যতে কি হবে এইটা নিয়ে অযথা নিজের ভাবনা বাড়িয়ে নিজেকে মানসিক চাপের মধ্যে না ফেলে সম্পূর্ণটা শুধুমাত্র উপরওয়ালার ওপরে ছেড়ে দাও আর মনে করো যেটা হবে অবশ্যই ভালোই হবে। দ্বিতীয় যে পয়েন্টটা আমি তোমাকে বলবো সেটা হলো অতিরিক্ত লোভ থেকে সবসময় নিজেকে বিরত রাখতে শেখো। না, তাই বলে আমি এটা তোমাকে কখনোই বলছি না যে তোমার লোভ রয়েছে বা তুমি লোভ করেছ।
আমি শুধু তোমাকে এখন এই মুহূর্তে এটাই বলতে চাই যে নিজের পদমর্যাদা বৃদ্ধির তৃষ্ণা এবং নিজের ধন সম্পদ বৃদ্ধির অতিরিক্ত তৃষ্ণা তোমাকে একদিন লোভী করে তুলতে পারে এবং সেই লোভ তোমার মানসিক চাপের কারণ হয়ে উঠবে। তাই নিজেকে মানসিক চাপ থেকে মুক্ত রাখতে এইসব বিষয়ে খুব বেশি আকাঙ্ক্ষা না করে যেটুকু প্রয়োজন সেটুকুর মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখো। তৃতীয় যে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি তোমাকে বলতে চলেছি সেটা হলো, অন্যের ব্যাপারে অযথা নাক গলানোর বদ অভ্যাস থেকে থাকলে সেটা এখনই বাদ দিতে হবে। অন্যকে নিয়ে বেশি সময় ব্যয় না করে সেই সময়টা নিজের ভালো থাকার দিকে খেয়াল করলে মানসিক চাপ থেকে অনেকটা মুক্ত থাকা যায় এবং সেই সঙ্গে নিজেকেও ভালো রাখা যায় আর নিজের সাথেও পরিচয় করা যায়। নিজেকে সময় দেওয়াটা খুবই জরুরি সব দিক থেকে নিজের মনকে শান্ত রাখার জন্য এবং চাপ মুক্ত রাখার জন্য। চতুর্থ যে কথাটা আমি তোমাকে বলতে চলেছি সেটা হলো, প্রতিদিন অন্তত পনেরো থেকে তিরিশ মিনিট মতো হলেও জ্ঞানী ব্যক্তিদের অনুপ্রেরণামূলক বইপত্র পড়া উচিত। জ্ঞানী গুণীজনদের অনুপ্রেরণামূলক বক্তব্যগুলো আপনাকে নিজের জীবনটাকে সুন্দর করে সাজিয়ে নিতে এবং নিজের মানসিক পরিস্থিতিকে সুন্দর রাখতে সাহায্য করবে। তাই অযথা অন্যের কথা না ভেবে বা নিজেকে বৃথা মানসিক চাপের মধ্যে না ফেলে সেই সময়টুকু জ্ঞানমূলক বই পড়া উচিত, কারণ তাদের মূল্যবান উপদেশ আপনার জীবনটাকে অনুপ্রাণিত করতে সাহায্য করবে। পঞ্চম যে পয়েন্টটা আমি তোমাকে বলবো সেটা হলো, যতই ব্যস্ত থাকুন না কেন সারাদিনের মধ্যে অন্তত কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা সময় বার করে ব্যায়াম করা উচিত। প্রতিদিন নিয়ম করে শরীরচর্চা আপনার শারীরিক সুস্থতার সঙ্গে সঙ্গে আপনার মানসিক সুস্থতার দিকেও খেয়াল রাখে। তাই নিজের শরীরের সাথে সাথে নিজের মনকেও সুস্থ সবল রাখার জন্য প্রতিদিন নিয়ম করে শরীরচর্চা করা উচিত, অন্তত কিছু সময়ের জন্য হলেও। তাই শত ব্যস্ততার মধ্যেও শরীরচর্চা করতে কিন্তু কখনোই ভুলবেন না। আর এর সাথে সাথে অবশ্যই পুষ্টিকর পর্যাপ্ত পরিমাণে খাওয়ার এবং পর্যাপ্ত পরিমাণে ভালো ঘুম আপনার শরীরের পক্ষে এবং আপনার মানসিক সুস্থতার পক্ষে খুবই জরুরি। ষষ্ঠত যে পয়েন্টটার কথা আমি আপনাকে বলতে চলেছি সেটা হলো, জীবনে যত বড়ই সমস্যা বা বিপদ আসুক না কেন সেটাকে সহজভাবে মেনে নেওয়ার চেষ্টা করবেন। কারণ মনে রাখবেন, এই পৃথিবী কিন্তু কখনোই বিপদ বা সমস্যা মুক্ত নয়। এই পৃথিবীর সর্বত্র কিন্তু কিছু না কিছু সমস্যা বিরাজমান। তাই সকলকেই এই সমস্যার সম্মুখীন হতে হয়। তাই সমস্যার সম্মুখীন হলে সেই সমস্যার সমাধান খুঁজে বার করার চেষ্টা করুন, কারণ সমস্যা থাকলে তার সমাধান অবশ্যই থাকবে। আর আপনি যদি সেই সমস্যার সমাধান খুঁজে পেয়ে যান তাহলে সহজভাবে এবং মাথা ঠান্ডা করে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করুন। আর তাহলেই দেখবেন আপনার জীবনের কঠিন থেকে কঠিনতম বিপদ সহজেই কেটে যাচ্ছে। আর আমার বলা শেষ এবং সর্বগুরুত্বপূর্ণ সপ্তম পয়েন্টটা হলো, প্রতিদিন নির্জনে কিছুটা সময় কাটানোর চেষ্টা করুন। অর্থাৎ সবসময় এই সোশ্যাল মিডিয়া ইত্যাদি ইত্যাদি এসব জাতীয় অপ্রাকৃতিক জিনিসপত্রের প্রতি নিজেকে বেশি ডুবিয়ে না দিয়ে প্রকৃতির সাথে নিজেকে বিলিয়ে দেওয়ার চেষ্টা করুন কিছুক্ষণের জন্য হলেও। তাহলে দেখবেন প্রকৃতির সাথে মিলে মিশে আপনার মানসিক সুস্থতা আরও দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পাবে। ফোন, টিভি, কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদি থেকে নিজেকে প্রতিদিন বেশ কিছুক্ষণ সময় বিরত রাখার চেষ্টা করুন। নিজের মতো করে নিজেকে সময় দিন, যাতে করে আপনার সাথে কেউ না থাকলেও আপনার মোটেও একাকিত্ব বোধ না হয়। আর সবসময় এটা মনে করবেন যে আপনি আপনার জন্য শ্রেষ্ঠ এবং যথেষ্ট। সর্বোপরি যদি আপনি এই সকল পয়েন্টগুলো, অর্থাৎ আমার বলা পূর্বের সাতটা অভ্যাস বা পয়েন্ট খুব ভালোভাবে নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবন নিমেষেই পাল্টে যাবে। আর সবসময় নিজেকে ইতিবাচক রাখার চেষ্টা করুন, কারণ মনে রাখবেন আপনি যেটা ভাববেন সেটাই কিন্তু ঘটবে। এই ক্ষেত্রে আপনি ইতিবাচক ভাবলে ইতিবাচক ঘটবে, আর নেতিবাচক ভাবলে আপনার জীবনে নেতিবাচক ঘটনাগুলোই ঘটবে। এতক্ষণ কাঞ্চন খুব মন দিয়ে ডাক্তারের কথার মধ্যে ডুবে গিয়ে ডাক্তারের কথাগুলো সব শুনছিল। ডাক্তারবাবু এত সুন্দর করে এই কথাগুলো কাঞ্চনকে বোঝাচ্ছিলেন যে কাঞ্চন স্পষ্টভাবে বুঝতে পারছিল যে তার জীবনে এখন ঠিক কী কী পরিবর্তন করলে তার জীবনটা বদলে যাবে। সে মনস্থির করে নিল যে ডাক্তারের বলা কথা অনুযায়ী সে যথাযথভাবে সব মেনে চলবে। ডাক্তারবাবু কাঞ্চনকে এও বলে দিলেন যে এইভাবে ঠিক এক থেকে দেড় মাস কাটিয়ে দেখবেন, তারপর আমার কাছে আসবেন কেমন আছেন সেটা জানানোর জন্য। কাঞ্চন ডাক্তারের কথা মতো চলে এক মাসের মধ্যেই খুব ভালো ফল পেয়েছিল। সে তার জীবনের মানসিক চাপ অনেক অংশে কমাতে পেরেছিল নিজের প্রচেষ্টাতে। বন্ধুরা, মানসিক চাপ কমাতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, আমাদের নিজেদের মানসিক চাপ বৃদ্ধি বা হ্রাস কিন্তু অনেকাংশেই আমাদের নিজেদের উপরেও নির্ভর করে। দ্বিতীয়ত, অতিরিক্ত মানসিক চাপ কিন্তু আমাদের জীবনকে ভালোর দিক থেকে খারাপের দিকে পরিবর্তন করে দিতে পারে। তৃতীয়ত, আমরা চাইলেই আমাদের মানসিক চাপ সহজেই কম করতে পারি আমাদের নিজেদের প্রচেষ্টায়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।